বোন বিছানা গুছিয়ে নিচ্ছে, মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে। তো বোন কিছুদিন হলো ঠাকুর ঘরে যাচ্ছে না, মাই ভোগ দিচ্ছে। তো মা রান্না বান্না করে আবার মানে অন্নভোগ দিতে হবে। তো বোন ভাবলো যে মা অত কাজ একা হাতে পারবে না, বিছানাটা আমি গুছিয়ে রাখি। আর আজকে বোন বাড়িতেই আছে, তো সেই জন্যই। আর এদিকে আমি ফ্রেশ হয়ে নিব, তারপরে এসে খাওয়া দাওয়া করতে হবে। তো খাওয়া দাওয়া করতে করতেই মানে ভাবতে হবে যে কী রান্না বান্না হবে। একটা যে বাড়তি কাজ মানে করবে সেই সময়টা মায়েরও নেই বোনেরও নেই, কেমন করে থাকবে বলো তো? প্রতিদিনের কাজ করতে করতে এই দিনটা যে কীভাবে পার হয়ে যায় একদম বোঝাই যায় না। তো এই যে বিছানা গোছানো থেকে মানে যত কাজ আছে, হ্যাঁ সব সংসারেই আছে, কিন্তু সবাই মিলে যদি মানে ভাগ করে নেওয়া যায় তাহলে দেখবে কাজটা কিন্তু অনেকটাই কম থাকে। কিন্তু আমার মাকে তো সেরকম সাহায্য করার কেউ নেই, একমাত্র বোনই একটু করে, আর আমি বেশি তো পারি না, একদম অল্প যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। তো বোন এইদিকে বিছানা গুছিয়ে ভাবছে যে জানালাটা একটু খুলে দেবে। ঘরে ভীষণ গরম, রাত্রিবেলা যখন দরজা জানালা বন্ধ করা হয় এতটা গরম লাগে না, মানে এই গরমকালটা এটাই একটু অসুবিধা হয় জানো তো। তো কী করবো, সব কিছু নিয়েই তো চলতে হবে। তো পারি না, মানে বেশি গরম লাগলে না খুবই আমার কষ্ট হয় আর কি। তো এইদিকে বোন পর্দাটা না একদম মানে রাত্রিবেলা উঠিয়েই রাখা হয়, যাতে একটু মানে হাওয়া বাতাস ঘরে আসে আর কি, সেই জন্যই। তো এইদিকে বোন জানালাটা খুলে দিল, আর সূর্যমামা বেশ সুন্দর রোদ্রু দিয়েছে। আর জানালা খুললে না বেশ একটু হাওয়া।
শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা ছয়। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, এক গ্লাস জল খেয়েছি, আর এখনও তোমার ব্রেকফাস্ট হয়নি। তোমার ব্রেকফাস্ট রেডি করেছে, করব। চা বসিয়েছে, চা হয়েই গেছে। তো সবাই মিলে ব্রেকফাস্ট করবো। বোন বিছানাটা গুছিয়ে রাখলো, কারণ বিছানা গোছানো না হলে না খাওয়া দাওয়াটা করতে মনে হয় কি আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে থেকে প্রতিদিনের তুলনায় আজকের গরমটা একটু হলেও কম আছে, তো সেই জন্য। আর আজকে তো আমাদের একটা নিমন্ত্রণ আছে, তো তোমাদের সবই বলবো। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
মা সকালের খাবার নিয়ে চলে এসেছে, তো তক্তাটা আমাকে দিয়ে দিল, চিড়েই দিচ্ছিল। তো মাকে বললাম আজকে একটু সকালকার খাওয়াটা অন্যরকম থেকে শুরু করি, চা থেকে শুরু করি, চিড়ে একটু পরে খাবো। তো মা আমাকে চা দিয়ে দেবে আর কি। তো চায়ের সঙ্গে বিস্কিট কেন নিই না, আসলে কি বলতো, বিস্কিট হচ্ছে আটার জিনিস। তো আটার জিনিস আমার একটু নিষেধ আছে, কারণ আমি অনেক রকম ওষুধ খাই তো, তো ওষুধ খাওয়ার জন্য একটু পেটের প্রবলেম হয়ে গেছিলো। তো তারপর থেকে আমার ভাজা জিনিস, তারপরে তোমার মানে তেলে ভাজা আর কি, তারপরে আটার জিনিস, এগুলো আরও বাইরের খাবার অনেক কিছু নিষেধ আছে। তো দেখো যেটা নিষেধ আছে সেটা আমি খাই না, কারণ আমাকে সর্বক্ষণ বসে থাকতে হয়, তো সেই জন্য আমাকে ভেবেই মানে খেতে হয়, কারণ দেখো কেউ তো সুস্থ নয়, তো সেই জন্যই আর কি। তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছি, একটু গল্প সল্প ও করছি সেই ফাঁকে। তো খাওয়া দাওয়া করে তারপরে মা রান্না বসাবে। তো এইদিকে বোন বিছানাতে বসেই ছিল, বোন স্নান পরে করবে। তো গাড়িতে বসলো আর আমি একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছি, মানে চিড়ে খেয়ে ওষুধ খেয়ে তারপরে। তো মা এদিকে দেখি রান্না বসিয়ে দিয়েছে, তো লাউ ঘন্ট করছে একটু মুগ ডাল ছড়িয়ে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কিছুটা এর আগে বাবা লাউ এনেছিল, ডাল দিয়ে করেছিল, আর কিছুটা ছিল, তো সেটাই মা আজকে ঘন্ট করলো। আর এইদিকে ডালটা করে নিল, ডালটা হয়েই গেছে, তো একটু নাড়াচাড়া করছে আর কি ডালটা। আর ওইদিকে তোমার করলা ভাজাটা আমানি করে রেখেছে, করলা ভাজাটা করবে। তো এই যে ডালটা নামানো কমপ্লিট হয়ে গেল, ভাই সোনার জন্য বেড়ে রেখে দিয়েছে। আর এদিকে তোমার হচ্ছে কড়াইও বসিয়ে দিয়েছে, তো করলা ভাজা করে আর ওইদিকে তোমার হচ্ছে সজনে ডাঁটা, তারপরে তোমার আলু পটল দিয়ে না তোমার একটা মানে ডাঁটার চোষা আর কি, ওটা মা করবে আজকে। তো এটা এই মানে সজনে ডাঁটার সময় আর কি করে। তো মা ওইদিকে রান্না বান্না করছিলো, আর এদিকে বসে বসে একটু মায়ের রান্না বান্না দেখছিলাম। আর বোন গিয়েছে স্নানে, তো বোন স্নান করে বেরোবে, তারপরে মা ভোগ দেবে, দিয়ে তারপরে মানে আমরা খাওয়া দাওয়া করব। সকালবেলা একটু করে খেয়ে নিই, অল্প করে। তো যেই দিন খিদে লাগে সেদিন খাই, না হলে খায় না। তো আজকে আবার একটু খিদেই পেয়েছে। তো এইদিকে করলা ভাজাটা হয়ে গেল, তো মা ডাঁটাটা বসিয়ে দিয়েছে। তো এই ডাঁটাটাতে তোমার হচ্ছে একটু পাঁচফোড়ন সম্বারাতেই দিয়েছে, দিয়ে তারপরে তোমার হলুদ লবণ মানে দিয়ে একটু নাড়াচাড়া করছে। এদিকে বোন স্নান করে বেরিয়েছে, তো স্নান করে বেরিয়ে একটু সাজুগুজু করে নিচ্ছে, করে নিয়ে ও বাইরে যাবে। তো এই জামাটা পরলে না ওকে কিন্তু ভীষণই ভালো লাগে জানো তো, জামার কালারটা এতটা সুন্দর লাগে, মানে আমার খুব পছন্দ হয়েছে এই জামাটা। তো এইদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো একদম মানে ডাঁটাটাকে একদম হালকা হালকা একটু ঝোল রেখেছে, আর এদিকে লাউ ঘন্ট মুগ ডাল ছড়িয়ে আর করলা ভাজা।
বন্ধুরা, সকালবেলা আমার ভাই সোনাকে বাল্যভোগে এই যে আঙুর, তারপরে আমার বাবা না ক্ষীরের নাড়ু এনেছিল আমার ভাই সোনার জন্য। তো ক্ষীরের নাড়ু আর কি দিয়েছো মা?
ওই চিড়া প্রসাদ খই আর একটু বাতাসা।
আচ্ছা, এগুলো দিয়ে আমার ভাই সোনার বাল্য সেবা হয়েছে। তো ক্ষীরের নাড়ু আমি, বোন সবাই একটু খেতে ভালোবাসি। তো এই যে দেখো, তো আমরা এখন সবাই প্রসাদ খেয়ে নিব। দাও মা।
এই নাও, টুম্পাকে একটু দিই।
ক্ষীরের প্রসাদ খেতে বেশ ভালো লাগে, ক্ষীরের নাড়ু।
বোনও খেয়ে নিল। ক্ষীরের নাড়ুটা কিন্তু সেই টেস্ট। আর বাবা গিয়েছে মাসির বাড়ি, তো মাসির বাড়ি কি অনুষ্ঠান আছে না আছে সবই বলবো তোমাদেরকে। গাড়িটা এখানে রেখেছে, তো আমি স্নানে যাব মানে একটু পরেই আর কি। তো ভাবলাম যে একটু প্রসাদটা খেয়ে নিই, কারণ আমার না প্রসাদ খেতে বেশ ভালো লাগে জানো তো। তো বোন, আমি, মা সবাই মিলে একটু প্রসাদ খেয়ে নিলাম। বাবাও অল্প একটু প্রসাদ মুখে দিয়েই গেছে আর কি। তো বাবা আসুক, ঠিক আছে।
অনেকক্ষণ পর বাবা আসলো, মানে একদম বেলা চলেই গেছে। তো বাবা এইমাত্রই বাড়িতে ঢুকলো। এই যে মাসি আমাদের জন্য কি কি পাঠিয়েছে, তোমরা সঙ্গে থাকো তাহলেই দেখতে পারবে। তো দেখো মায়ের হাতে দেখতে পাচ্ছ একটা বেল, একদম গাছ পাকা। আর এইদিকে দেখো একটা সরা প্রসাদ পাঠিয়েছে। তো মাসির বাড়ি ছিল হচ্ছে ভোগ, তো সেই জন্যই তো অনেক কিছুই দিয়েছে। তো তোমাদেরকে সবই বলবো। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো তোমাদের একটু লাইট জ্বালিয়ে মানে দেখিয়ে নিচ্ছিলাম যে দেখো কত সুন্দর লাগছে দেখতে না। এই সরাটা এত সুন্দর করে সাজিয়েছে, প্রসাদটা কিন্তু বেশ টেস্টি হবে। আর গাছ পাকা বেলটা বেশ আরও ভালো লাগবে। তো বাবা এগুলো সব রেখে দিল। তো আমি, মা, বাবা তো খেয়েই এসেছে, বোন মানে তিনজন মিলে খাওয়া দাওয়া করব। তো এইদিকে মা দেখো আমাদের খেতে দিয়ে দিচ্ছে। তো মা তক্তা টানতে না ভুলে গেছে জানো তো। তো মাকে বললাম যে আগে তুমি খাবারটা সরা থেকে থালাতে দাও, বেড়ে দাও, তারপরে তক্তাটা নিয়ে এসো। তো তোমাদেরকে বলছি কি কি দিয়েছে। লুচি পায়েসটা মা মানে আগে থালাতে রাখলো, তারপরে তোমার একটা মাখা করেছিল, তেল পিঠে, তো অনেক কিছুই করেছিল। তারপরে ওই যে অন্ন দিয়ে দিল। আর ডালটা হয়তো মুগ ডাল, না হলে তোমার হচ্ছে মটরের ডাল, যে কোনো একটা ডাল করেছে আর কি। তো একটা কলা দিয়েছে, তারপরে তোমার চাটনি করেছিল, লাবড়া করেছিল, মোচা ঘন্ট, তারপরে তোমার হচ্ছে আলুর পনির মটর দিয়ে একটা রসা করেছিল, এঁচোড়ের মানে তরকারি করেছিল, শাকই করেছিল দুই রকম, একটা হচ্ছে তো কচুর শাক, আর আমার মনে হয় আর একটা করেছিল পাট শাক। তো দুই রকম শাক করেছিল, মানে অনেক কিছুই করেছিল আর কি। তারপরে হচ্ছে তোমার করেছিল হচ্ছে শুক্তো, মানে করলা দিয়ে। তো ভীষণই টেস্ট হয়েছিল প্রসাদটা। তো বোন আমি খেতে বসে পড়েছি, তো মাও খাওয়া দাওয়া করে নেবে। তো মা বলছে আগে তোমরা খাওয়া দাওয়া করো, তারপরে আমি খাবো আর কি। তো সব মা বাবাই তো চায় তার সন্তানরা আগে খাওয়া দাওয়াটা করে নিক। তো মাকে বললাম একসঙ্গেই বসো, তিনজন একসঙ্গে খেয়ে নিব, তো সেই জন্যই আর কি। তো মা বলছে না আগে তোমরাই খেয়ে নাও। তো এদিকে আমি সব রকম সবজি দিয়ে না একটু অন্নটাকে মাখিয়ে নিচ্ছি। এইভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। তো প্রসাদটা একটু প্রণাম করে মুখে যখন দিলাম, বিশ্বাস করবে না মানে এত টেস্টি হয়েছিল, একদম ঝাল কম, মানে যেটা আমরা খেতে ভালোবাসি, মা বাড়িতে একদম ঝাল কম দিয়েই রান্না করে, কিন্তু ঠাকুরের প্রসাদ তো, ঠাকুরের প্রসাদ তো এমনিতেই টেস্টি হয়, কিন্তু এই প্রসাদটা খেয়ে না একদম পুরো মনটা ভরে গেল। বোনকে তাই বলছিলাম, মানে খেতে খেতেও বলছিলাম যে প্রসাদটা খুব কিন্তু স্বাদ হয়েছে, তাই না? বোন বলছে হ্যাঁ। তো এইদিকে লুচি পায়েস একটু খাবো, নলেন গুড়ের পায়েস করেছিল আমাদের মাসিদের ওখানে তো গ্রামে, ওই জন্য। তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটা আইসক্রিম আলা যাচ্ছিলো, তো বাবা আমাকে দেখো একটা আইসক্রিম কিনে দিয়েছে, এত টেস্টি না আইসক্রিমটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। গাড়িতে বসে একটু বারান্দায় গিয়েছিলাম। বারান্দাতে আজকে এত হাওয়া আর খুব ঠান্ডা হাওয়াটা, তো বেশ ভালো লাগছে। তো মাকে বলছিলাম এখানে একটা বিছানা পেতে একটু শুয়ে থাকলে বেশ ভালো লাগবে, ঘরের ফ্যানের হাওয়ার থেকে ওই হাওয়াটাই আরও বেশি ঠান্ডা ঠান্ডা, তো ভালোই লাগছিলো। আর হ্যাঁ, আজকে হচ্ছে আমার মাসির বাড়িতে, তোমাদেরকে বলেই দিই, কারণ সকালেই বলতাম তো সকাল থেকে সামনে এসে কথাই বলতে পারিনি। তো মাসির বাড়ি আজকে ভোগ ছিল, মহাপ্রভু ভোগ ছিল জানো তো। তো আমাদের এসে নিমন্ত্রণ করে গেছিলো। এই যে কয়েকদিন আগে যেদিন রামনবমী পুজো হলো না, সেদিন মাসি এসেছিলো, মাসি এসে আমাদের নিমন্ত্রণ করে গেছিলো। তো দেখো আমরা তো যেতে পারবো না, আর মা বাবা একসঙ্গে গেলে আমাদের কি দেখ বাড়িটা ফাঁকা থাকবে, তো ওই জন্য মা বাড়িতে থেকে বাবাকে পাঠিয়েছিল। তো বাবা আবার গিয়ে অনেকক্ষণ টাইমই ছিল, তো থেকে তারপরে মাসি আমাদের জন্য কত সুন্দর করে, আমাদেরকে না খুব ভালোবাসে, মানে এত সুন্দর করে আমাদের জন্য কি পাঠালো, আমাদের জন্য প্রসাদ পাঠিয়েছে। তোমরা দেখলেই যে কত রকম একদম সরা প্রসাদ, আর এত টেস্টি হয়েছিল। ঠাকুরের প্রসাদ এমনিতেই টেস্ট হয়, দেখো কত গাড়ির আওয়াজ আমাদের এখানে। ঠাকুরের প্রসাদ এমনিতেই অনেক টেস্ট হয়, কিন্তু এত ভালো হয়েছে রান্নাটা, মানে খেয়ে একদম পুরো তৃপ্তি পেয়েছি। তো খাওয়া দাওয়াটা করলাম সন্ধ্যাবেলায়, মানে বিকেলই হয়ে গেছে ধরো, সন্ধ্যার একটু আগে, তো বাবার আসতে দেরি হয়েছে। এবার দেখো অনেক দিন পর বাবা হচ্ছে মাসির বাড়িতে গেছে, কারণ দেখো মাসি হচ্ছে মানে আমাদের, আমার মাসি না একটু জমি জমার কাজ করে আর কি, ঠিক আছে। তো ওই জন্য মাসি সেভাবে আসতে পারে না প্রায় প্রায়, আবার হচ্ছে তোমার বাবাও যেতে পারে না দোকান ফেলে থুয়ে যাওয়া। তো সেই জন্য সকালের দিকে, সকালের দিকে বলতেও তাও ওই একটা দুটোর দিকে গিয়েছে, আর এই যে বিকেলবেলা পাঁচটার সময় এসেছে। তো বাবা এসে একটু রেস্ট না নিয়ে আবার দোকানে গেল, কারণ দোকানটা তো দেখতে হবে, দোকানটা না খুললে সংসারটা কিভাবে চলবে যা বলো তো। কারণ হচ্ছে তোমরা তো জানোই আর আমার সেভাবে আমি হেল্প করতে পারি না আমার বাবা মাকে, তো ওই বেশি তো না হলেও চলে যায় মোটামুটি আর কি, কষ্ট মিষ্টি আর কি চলে, তো কিছু তো করার নেই। তো মাসি আমাদের জন্য গুছিয়ে প্রসাদ পাঠিয়েছে, বেল পাঠিয়েছে, আমরা বেল খাতে মানে খেতে ভালোবাসি, মাসি জানে, পাঠিয়ে দিয়েছে। বাবাকে থাকার জন্য অনেকটা রিকোয়েস্ট করেছে। বাবা যাওয়ার সময় ভোগের বাড়ি তো একটু মিষ্টি নিয়ে গেছে, কারণ ভোগের বাড়ি কিংবা আত্মীয় বাড়ি গেলে একটু মিষ্টি না নিলে নিয়ে গেলে না ভালো লাগে না, নিজেরই খারাপ লাগে। তো ওই তো বাবা গেল, বেশ ভালো লাগলো। মাসি ফোনেও আমাদের সাথে একটু কথা বললো, আমাদের বললো যে আমি প্রসাদ পাঠিয়ে দিব, তোরা তোরা মানে সবাই মিলে একটু খেয়ে নিস। আমি বললাম হ্যাঁ মাসি তুমি পাঠিয়ে দিও। তো ভীষণ ভালো লাগলো, মাসির মনটা ভালো লাগলো যে হয় মানে আমাদের বাড়িতে কেউ তো একজন গিয়েছে, বাবা তো গিয়েছে। তো এই আর কি, মানে তোমাদেরকে আবার বলছি প্রসাদটা এত টেস্টি হয়েছিল। তো সন্ধ্যাবেলা না খিদে নেই জানো তো, একদম বেলা গিয়ে খেয়েছি। তারপরে অনেক দিন ধরে একটা আইসক্রিম খেতে খুব ইচ্ছে করেছিল, মানে খাবো খাবো তো হচ্ছিলই না। তো আজকে বাবাকে বললাম, তো বাবা আমাকে বললো একটা কিনে খেয়ে নে। তো একটা আইসক্রিম নিয়ে বোনের ঠান্ডা লেগেছে, বোন খায়নি, আমি আর মা খেয়েছি। মাকে কিছুটা দিয়েছি আর আমি খেয়েছি, কারণ হচ্ছে মানে একটা নিয়ে দু মানে ভাগ করে খেয়ে খেয়ে নিলাম আর কি। তো ওই জন্য মানে অনেক দিন পর আইসক্রিমটা খেতে পারলাম, মনটা শান্তি হলো। তারপরে মাসির মানে এত ভালোবেসে প্রসাদ পাঠিয়েছে, প্রসাদটা খেয়েছি, একদম মানে মন পেট সবই ভরে গেছে। তো সন্ধ্যাবেলাও সেই জন্য তোমার হচ্ছে খাবো না কিছু আর কি, টিফিনটা আর করবো না, খিদে নেই, তো সেই জন্যই। অনেক দিন পর একটু সাজুগুজু করতে ইচ্ছে করলো, মানে লিপস্টিক পরতে ইচ্ছে করলো, তো সেই জন্য মাসির বাড়িতে যেতে পারলাম না, তো একটু গেলে সাজুগুজুটা হয়। আসলে কি বলতো, আনন্দ কোনো জায়গাতেই আমরা যেতে পারি না, এটাই হচ্ছে আমাদের মানে কি বলবো ভাগ্য খারাপ আর কি। তো এটাকে নিয়ে চলতে হবে, হাসি মুখে সব কিছুকেই মেনে নিতেই হবে। তো ভাবলাম যে কি করবো, একটু লিপস্টিক পরে নিই। তো একটু লিপস্টিক পরে দুই একটা আর কি রিলস করলাম আর কি। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, তখন মাসির বাড়ির কথা বললাম না, কার যাওয়ার কথা ছিল আর কে গেল, সেটা হচ্ছে কি বলতো, আমার বোনের আর মায়ের যাওয়ার কথা ছিল। আমারও ইচ্ছে হয়েছিল মাসিকে আমি মানে মাসি আমাদের অনেক দিন আগেই বলে রেখেছে যে এরকম আমাদের বাড়িতে ভোগ দিব, তোরা সবাই যাস। তো মাসিকে বললাম মাসি আমরা সবাই যাব, মানে আমার ইচ্ছে ছিল। তো দেখো এত গরম, আর হচ্ছে একটু গ্রামের মধ্যে তো আমার মাসির বাড়িটা, আর যেতেও অনেকটা টাইম লেগে যায়, তো অতক্ষণ আমি বসে থাকতে পারবো না। মানে টুকটুকি আর কি, টুকটুকিও যায়, এগুলো এগুলো আর কি যায় আর কি। তো আমি অতক্ষণ বসে থাকতে পারবো না, আমার পা মানে প্রচণ্ড কষ্ট হয় পায়ে। তো বোন বললো যে আমি আর মা যাবো। তাই বললাম ঠিক আছে, তাহলে বাবা আর আমি বাড়িতে থাকবো। তো এবার বোনের হঠাৎ করে আজকে একটু শরীরটা খারাপ হয়েছে, ঠান্ডা তো কয়েকদিন হলেই লেগেছে, তো আজকে একটু শরীরটা খারাপ। তো বলছে সকালে উঠে যে আমি যেতে পারবো না। তো মা ভাবলো যে মায়েরও বাড়িতে কত কাজ থাকে, হচ্ছে আমাকে স্নানে নিয়ে যাওয়া, মানে সংসারের কত কাজ থাকে। তো আবার সকালেই ডিসিশন হয়ে গেল যে মানে খেতে বসে আর কি ডিসিশনটা করলাম, তো তাহলে বাবাই যাক। বাবা গেলে, বাবা ছেলে মানুষ, মানে তাড়াতাড়ি যেতেও পারবে আবার আসতেও পারবে। তো মা বলছে তাহলে তোমার বাবাই যাক তাহলে ভালো হবে। তো মানে মা বোনের যাওয়ার কথা ছিল আর সেখানে বাবা গেল, মানে মা যেতে পারলো না, সংসার আমাদের জন্য, বিশেষ করে আমাদের জন্যই যেতে পারলো না আর কি। তো কি করবে, কিছু তো করার নেই। তো ভাবলাম দুধের স্বাদ গলে মিটালাম, মানে একটু বাড়িতেই সাজলাম, সেজে বেশ ভালো লাগলো। যে একটু আসলে কি বলতো, সাজতে গুজতে আমি ভালোবাসি, তোমরা তো জানোই। আর হচ্ছে একটু লিপস্টিক পরলে আমার ভীষণ ভালো লাগে। আমার টিপ না পরলেও অতটা কোনো মন খারাপ হয় না, একটু লিপস্টিক পরলে মনটা ভীষণ ভালো থাকে, মানে লাগে আর কি। তো অনেক দিন পর লিপস্টিকটা পরলাম, কেমন লাগছে জানিও। তো আজকের ভিডিওর বেশি বড় করব না। আর হচ্ছে দুপুরবেলা আজকে মাসির বাড়ির প্রসাদই খেয়েছি, বাড়ির ভাত আর খাইনি, তো রাত্রিবেলা মানে খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে মনে রেখো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, আর তোমরা হাসি খুশিতে থেকো।